আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে চ্যাপ্টার ফোরের যে অনুশীলনী আছে সেখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে আর নিয়মিত প্র্যাকটিস করবে। অঙ্কগুলো করা হয়ে গেলে অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখে জানাবে। আর আমি যেহেতু ইংলিশ ভার্সনেরও করে থাকি ভিডিও, এই জন্য অ্যালজেব্রার ক্ষেত্রে কিন্তু আমি আগেও বলেছি আমি বাংলা ইংলিশ এখানে তেমন কোনো ডিফারেন্স নাই, জাস্ট দুই একটা টার্ম আলাদা। এই জন্য আমি টার্মগুলোকে এখানে বাংলা এবং ইংলিশ দুটোই করব, যাতে তোমরা এক ভিডিওতেই সবাই দেখে নিতে পারো। আর অন্যান্যগুলো যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমি বাংলা এবং ইংলিশ আলাদা আলাদা করে দিব। তাহলে গতদিন আমরা এই চ্যাপ্টারের টেন পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্টে দেয়া থাকবে, তোমরা দেখে নিতে পারবে। আজকে তাহলে আমরা এই এগারো থেকে শুরু করব। তো এগারো নম্বরে যেটা আছে, আমাদের প্রশ্নটা আমরা একটু দেখে নেই যে আমাদের ফার্স্ট এক্সপ্রেশনকে সেকেন্ড এক্সপ্রেশন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করার জন্য আমরা প্রথমেই কোশ্চেনটা লিখে এখানে আমরা এই যে মাল্টিপ্লাই সাইনটা দিয়ে নিলাম। এখন আমরা এক এক করে দেখো এখানে এই তিনটাকেই আমরা এটা দিয়ে গুণ করব। তাহলে প্রথমে আমরা এটার সাথে এটা, ঠিক আছে, তারপরে এই যে এটার সাথে এটা, তারপরে এই এটার সাথে এটা, এভাবে যদি গুণ করি তাহলে কিন্তু সম্পূর্ণটা গুণ হয়ে যাবে। তাহলে দেখো two A square into A cube B square, প্রথমটার সাথে গুণ করে ফেললাম। এখন পরে দেখো এখানে একটা সাইন আছে, নেগেটিভ সাইন, তাহলে এটা এখানে বসাতে হবে থ্রি বি স্কোয়ার, তারপরে আবার ওটার সাথে মাল্টিপ্লাই করে দিতে হবে। এই সাইনটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট, যেটার আগে যে সাইন থাকবে সেটা সেই সাইনটাই বসাতে হবে। তাহলে এখন প্লাস সি স্কোয়ারের সাথে আবার গুণ করব এ কিউব বি স্কোয়ার। এখন আমরা এই দুটো দুটো করে আলাদা করে মাল্টিপ্লাই করব। দেখো এখানে এ আছে, বেজ এ থাকলে সেম জিনিস, তাহলে এই পাওয়ার দুইটা কিন্তু যোগ হয়ে যাবে, টু প্লাস থ্রি এটা ফাইভ হবে, তাহলে A to the power five, R B যেহেতু একটাই আছে তাহলে বি স্কোয়ার।
A to the power five B square. তারপরে যে সাইনটা আমরা দিব নেগেটিভ সাইন, এখানে আছে থ্রি, দেখো এ কিন্তু কিউব আছে, সো মাল্টিপ্লাই করার কিছু নাই, শুধু বি করতে হবে। এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে এই টু আর এই টু প্লাস করলে হচ্ছে ফোর, তাহলে B to the power four plus, এখানে দেখো কোনো আলাদা আলাদা কিছুই নাই, এখানে সি স্কোয়ার, এখানে এ কিউব, এখানে বি স্কোয়ার, তাহলে আমরা জাস্ট সাজিয়ে লিখব A cube B square C square. এই হয়ে গেল আমাদের আনসার। এরপরে আমরা পরের প্রশ্নটি দেখে নেই। X cube minus Y cube plus three X Y Z, এটাকে আমরা মাল্টিপ্লাই করব X to the power four Y. তো একইভাবে আমরা প্রত্যেকটার সাথে এক্স কিউব গুণন X to the power four Y, এই যে এখানে দেখো মাইনাস সাইন আছে, তাহলে মাইনাস, তারপরে ওয়াই কিউবের সাথে এটা গুণ করব, তারপরে প্লাস দিয়ে এটার সাথে এটা গুণ করব। তাহলে দেখো এক্সের পাওয়ার যদি আমরা যোগ করি, এখানে থ্রি আছে আর ফোর আছে, তাহলে থ্রি প্লাস ফোর সেভেন, তাহলে হয়ে যাচ্ছে X to the power seven Y minus X to the power four R Y to the power four হবে। দেখো এখানে থ্রি আছে আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে three plus one four, Y to the power four plus three X to the power five Y square Z. এখানেও দেখো ওয়ান আছে আর ফোর আছে, দুইটা প্লাস করলে ফাইভ, আর এখানে একটা ওয়ান, ওয়াইয়ের মাথায় একটা ওয়ান আর ওয়াইয়ের পাওয়ার একটা one, one plus one two হয়ে গেল, আর জেড যেহেতু একটাই তাহলে এটা জেড। এটাই হলো আনসার। এবার আমরা থার্টিন নাম্বারটা দেখে নেব। Two A minus three B গুণন three A plus two B, এগুলো কিন্তু তোমাদের এক্সাম্পলে অনেকগুলোই আছে নিচে নিচে করা, হ্যাঁ three A plus two B এভাবে নিচে নিচেও গুণ করা যায়। তো তোমরা যদি এটা কমফোর্টেবল ফিল করো এটাও করতে পারো, ওটাও কারেক্ট, যেভাবে করো একই আনসার আসবে, কোনো প্রবলেম নাই। এখন দেখো আমি সাইডে করিয়ে দেখাচ্ছি কিভাবে করতে হবে। তো প্রথমেই দেখো এই যে এটাকে আমরা প্রথমে থ্রি এ দিয়ে গুণ করব, তাহলে থ্রি এর সাথে আমরা এইটাকে ব্র্যাকেটে নিয়ে নেব, ঠিক আছে। তারপরে আবার এই যে plus two B plus two B এর সাথে আবার এটাকে গুণ করব, two A minus three B, ঠিক আছে। তাহলে কিন্তু সম্পূর্ণটা গুণ হয়ে যাবে। তাহলে থ্রি এর সাথে two A minus three B, এখানে প্লাস টু বি আছে এই জন্য প্লাস টু বি নিলাম আমরা, টু বির সাথে two A minus three B. এখন এই যে ব্র্যাকেট মানেই তো গুণ, হ্যাঁ ব্র্যাকেট মানেই কিন্তু এখানে আমাদের মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এটার সাথে এটা মাল্টিপ্লাই করব, তারপরে মাইনাস সাইন বসাবো, তারপরে আবার থ্রি এ দিয়ে থ্রি বিকে গুণ করব, তারপরে আবার টু বি দিয়ে টু একে মাল্টিপ্লাই করতে হবে, হ্যাঁ তারপরে টু বি দিয়ে এই মাইনাস থ্রি বিকে গুণ করতে হবে। তাহলে দেখো থ্রি টু যা six A into A, A square না, এই যে এ আর এ মাল্টিপ্লাই করলে এই ওয়ান আর ওয়ান প্লাস করলে টু হয়ে যাচ্ছে। তারপরে কি সাইন আছে, মাইনাস, থ্রি থ্রি যে নাইন এ বি, ঠিক আছে। এটা আর এটা আমরা গুণ করে নিলাম। আমি একবারে করছি, যদি তোমরা এখানে একবারে গুণ করতে না পারো তোমরা কিন্তু এখানে ভেঙে ভেঙে লিখেও নিতে পারো ব্র্যাকেট দিয়ে, minus three A into three B এভাবে লিখেও নিতে পারো, ঠিক আছে। যাদের অসুবিধা হবে তারা এভাবে লিখে তারপরে পরের লাইনে এটা করে দেবে। প্লাস দেখো four A B minus six B into B B square. তাহলে দেখো সিক্স এ স্কোয়ার, এখানে দেখো এ বি, এখানে মাইনাস নাইন এ বি, এখানে ফোর এ বি, তাহলে কি হবে এই মাইনাস নাইন থেকে প্লাস ফোর করলে কি হচ্ছে minus five, minus five A B minus six B square. এবার আমরা ফোরটিন নাম্বারটা দেখে নেব। A plus B into A minus B. একইভাবে দেখো প্রথমে এ দিয়ে আমরা এটাকে গুণ করব, তারপরে এই মাইনাস বি দিয়ে এটাকে গুণ করব। তাহলে লেখার সময় আমরা এভাবে লিখব এ এ প্লাস বি, তারপরে যে মাইনাস বি দিয়ে এ প্লাস বিকে আবার। এখন আমরা এই যে যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে এগুলো গুণ হবে, A into A A square plus A into B A B minus A B minus B square.
এখানে দেখো, এখানে কিন্তু এই চিহ্নটা এখানে প্লাস ছিল, তো ব্র্যাকেট যেহেতু আছে তার মানে এই চিহ্নটাও কিন্তু গুণ হবে, এই যে প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। হ্যাঁ, অপোজিট সাইন সবসময় মাল্টিপ্লাই করলে নেগেটিভ সাইন আসে, এটা কিন্তু আমি প্রথম ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এখন দেখো এই দুইটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, plus A B minus A B মানে জিরো, তাহলে কি থাকছে A square minus B square. এবার ফিফটিন নাম্বারটা করি, X square plus one X square minus one. তাহলে শুরুতেই আমরা এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব, তারপরে মাইনাস ওয়ান দিয়ে X square plus one, X square into X square, এই দুটো গুণ করলে পাওয়ার হয়ে যাচ্ছে X to the power four, two plus two four, তাহলে X to the power four plus X square minus X square. এখানেও দেখো সাইনটা কিন্তু চেঞ্জ হবে, এই যে নেগেটিভ, এখানে ব্র্যাকেট যেহেতু আছে এই জন্য এই প্লাস আর মাইনাস গুণ করলে এটা হয়ে যাবে minus, minus one, one into one one. তাহলে এখানে দেখো এটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে জিরো হয়ে যাচ্ছে, তাহলে থাকছে X to the power four minus one. আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদের আনসার করার চেষ্টা করব। এবার দেখো sixteen, A square plus B square into A plus B. তাহলে প্রথমে এ দিয়ে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে গুণ করব, তারপরে plus B, A square plus B square. এখন আমরা গুণ করে দেব। দেখো এই এ আর এ স্কোয়ার গুণ করলে হচ্ছে এ কিউব, হ্যাঁ, আর তারপরে এই প্লাস এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার, তাহলে A cube plus A B square. এরপরে একইভাবে এই বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করব, তাহলে এ স্কোয়ার বি, আর এই বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে one plus two B cube, power B cube হয়ে যাবে। তাহলে প্রথমটা এ স্কোয়ার বি, পরেরটা বি কিউব, এটাই হবে অ্যান্সার। এবার আমরা সতেরো নম্বরটা দেখে নেই। A square minus A B plus B square, এটাকে আমরা মাল্টিপ্লাই করব এ প্লাস বি দিয়ে। তাহলে প্রথমেই এ দিয়ে করব সম্পূর্ণটাকে, তারপরে প্লাস বি দিয়ে আবার প্রথম এক্সপ্রেশনটাকে মাল্টিপ্লাই করব। তাহলে এখন এক এক করে আমরা এটা গুণ করে ফেলবো। এটা এর সাথে স্কোয়ার করলে এ কিউব হয়ে যাবে, গুণ করলে A cube minus A square B plus A B square plus, এবার বি দিয়ে যদি এ স্কোয়ারকে গুণ করি A square B minus A B square plus B cube. এখানে দেখো ছোট ছোট গুণ, এই যে A square B A square B, এতে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসে হয়। যদি এখানে ব্র্যাকেটের বাইরে প্লাস থাকে তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, যেটা আছে সেটাই বসবে। আর যদি এখানে মাইনাস থাকে তাহলে এই ভিতরের সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হবে। তো এরপরে দেখো এ বি আর বি গুণ করলে এখানে এ আর এই বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আর এই বি ইন্টু বি স্কোয়ার, তো ওয়ান প্লাস টু কিউব হয়ে যাচ্ছে। এখন দেখো এই যে A square B minus A square B R plus A square B, তাহলে দুটো একই না, একটা পজিটিভ একটা নেগেটিভ, তার মানে এটা জিরো হয়ে যাবে। আবার এই যে এ বি স্কোয়ার, এটা প্লাস এ বি স্কোয়ার আর এটা মাইনাস এ বি স্কোয়ার, তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে থাকছে শুধুমাত্র এ কিউব আর বি কিউব। তাহলে এখানে A cube plus B cube, এটাই হবে আনসার। এরপরে আমরা আঠারো নম্বরটা করব, X square plus two X Y plus Y square গুণন এক্স প্লাস ওয়াই। একইভাবে আমরা প্রথমে এই এক্স দিয়ে সম্পূর্ণটাকে গুণ করব, তারপরে এই প্লাস ওয়াই দিয়ে এই সম্পূর্ণটাকে গুণ করব। তাহলে দেখো এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে আমরা গুণ করি তাহলে X cube plus two X square Y, আমরা এক এক করে সিরিয়ালি এই এক্স দিয়ে এটাকে মাল্টিপ্লাই করছি, তাহলে এটা টু আর এই এক্স আর এক্স এক্স স্কোয়ার আর বাকি ওয়াই আছে ওয়াই, ঠিক আছে। এরপরে হবে এক্স আর ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার প্লাস এবার ওয়াই দিয়ে সবগুলোকে আমরা গুণ করে নেব, X square Y plus two X Y square plus Y cube.
এখন দেখো এখানে এই যে x square y x square y, তাহলে এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা, টোটাল হবে তিনটা, প্লাস করে দিব। আর এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, এখানেও একটা, আর এখানে আছে দুইটা, তাহলে টু আর one three x y square. তাহলে x cube plus three x square y plus three x y square plus y cube. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা উনিশ নাম্বারটা দেখে নেব। X square minus two x y plus y square, এটাকে আমরা গুণ করব এক্স মাইনাস ওয়াই। তাহলে শুরুতে আমরা এক্স দিয়ে সম্পূর্ণটা মাল্টিপ্লাই করছি, তারপরে এখানে কিন্তু মাইনাস ওয়াই আছে, এই জন্য আমরা মাইনাস ওয়াই নেব। মাইনাস ওয়াই দিয়ে x square minus two x y plus y square. এখন দেখো x into x square x cube minus two x square y plus x y square minus x square y. তারপরে দেখো এখানে কিন্তু আমি আগেই বলেছি যদি বাইরে মাইনাস থাকে ভিতরেরগুলো সব চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এখানে কিন্তু প্লাস সাইন, তাই এই জন্য এটা মাইনাস হয়ে গেল। এখন এখানে মাইনাস আছে, তার মানে এটা প্লাস হবে, এখানে প্লাস আছে, তাহলে এরপরেরটা এখানে হয়ে যাবে মাইনাস। তাহলে x square y plus two x y square minus y cube. এখন আমাদেরকে দেখতে হবে এখানে কোনো কিছু প্লাস মাইনাস করা যায় কিনা। যে এক্স স্কোয়ার ওয়াই এটা আছে, এখানেও কিন্তু এক্স স্কোয়ার ওয়াই, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে যেহেতু একই ধরনের তার মানে এই দুটো আমরা প্লাস করে মাইনাস চিহ্ন দিব। আবার দেখো এটাও যা এটাও তাই, তো এখানে একটা আছে এখানে দুইটা, তো টোটাল তিনটা হবে। তাহলে x cube minus three x square y plus three x y square minus y cube. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এটা যেহেতু দুইটা একই সাইন, এই জন্য কিন্তু দুইটা প্লাস করে মাইনাস চিহ্ন দিয়ে আমরা এখানে বসিয়েছি। এবার আমরা টোয়েন্টি নাম্বারটা দেখে নেব। X square plus two x minus three into x plus three. তাহলে দেখো এক্স দিয়ে যদি আমরা প্রথমে এক্স দিয়ে এটাকে মাল্টিপ্লাই করব, তারপরে প্লাস থ্রি দিয়ে আবার সম্পূর্ণটাকে মাল্টিপ্লাই করে নেব।
তাহলে দেখো x cube plus two x square minus three x plus three x square plus six x minus nine. এখন আমরা দেখব এর ভিতরে কিছু প্লাস মাইনাস করা যায় কিনা। দেখো এটাও এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার, তাহলে আমরা প্লাস করব। এই যে এখানে আছে টু, এটা থ্রি, তার মানে ফাইভ এক্স স্কোয়ার হবে টোটাল। আর এখানে আছে মাইনাস থ্রি এক্স, এটা প্লাস সিক্স এক্স, তাহলে এটা যেহেতু অপোজিট সাইন, এটা আমাদেরকে মাইনাস করতে হবে। তাহলে সিক্স থেকে থ্রি মাইনাস করলে থ্রি এক্স হবে, প্লাস থ্রি এক্স। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।